জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রতি প্রত্যাশা করো না। তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দেবে না, মনে রাখবে। তোমাকে তোমায় এগিয়ে নিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। কখনো অন্য কারো যোগ্য হতে যেও না, নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মতো হয়ে ওঠার চেষ্টা করো না, বরং মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। দেখবে নিজের মনের মতো হয়ে উঠতে পারো কি না। একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্ট অনুভব করবে। অন্যের পিছনে সময় ব্যয় করছো, করো, বেশ ভালো, কিন্তু নিজের পিছনে যত বেশি সময় ব্যয় করবে তত তোমার ভালো। নিজেকে নিজে যতটা সময় দেবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ দেবে না। তোমাকে তুমি গড়ো, প্রয়োজনে তোমাকে তুমি ভাঙো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙো। দেখবে দিনকে দিন তোমার উন্নতি হয়েছে, ডিপ্রেশন ঘিরে ধরেনি তোমায়। কিন্তু যখন তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই ছেড়ে চলে যাবে সেই মানুষগুলো, আর তুমি ডিপ্রেশনে ভুগে থাকবে। অন্যের জন্য নয়, নিজেকে ভাঙো, গড়ো নিজের জন্য। নিজেকে মূল্য দাও, দেখবে 10 জন তোমায় মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকেই মূল্যায়ন না করো, তবে পৃথিবীর কেউ তোমায় মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যা করো আর না করো, পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না। নিজের থেকে বেশি মূল্য যাকেই দিতে যাবে, তার কাছ থেকে তুমি মূল্য তো দূরেরই কথা, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আর কিছুই পাবে না। একটু ভেবে দেখো, জীবনে জানো দুটো জিনিস খুব প্রয়োজন, এক টাকা, আরেক দেখতে সুন্দর হওয়া নারী। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোনো দাম নেই, না ঘরে না বাহিরে। যে মানুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সে পুরুষের কোনো মূল্য নেই। বাইরের মূল্য পাওয়া তো দূরেরই কথা, নিজের ঘরেই সে কখনো কখনো কতবার যে মূল্যায়নহীন হয়ে যায় সে নিজেও জানে না। তার কোনো কথার প্রাধান্যই থাকে না সেই পরিবারে। যেই নারী দেখতে সুন্দর না, সে নারী জন্মের পর থেকেই তার বাবা মার টেনশন। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ ভেঙে যাওয়া কত যে কষ্টের। তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা শুনতে হয় সেই কালো এবং শ্যামলা মেয়েদের।
জানো, তুমি মানো কিংবা নাই মানো, 99% ক্ষেত্রে এটাই বাস্তব। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতো। একটা কথা মনে রাখার ভীষণভাবে জরুরি, জীবনে কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কে করবে না, তোমাকেই করতে হবে। তোমার দৌড়ানোটাতে তোমাকেই দৌড়তে হবে, কেউ দৌড়বে না। মনে রাখবে, দিন শেষে তুমি কারো না আর তোমার কেউ নেই। আমরা অনেকেই জানি জীবনে একটি মানুষ থাকলে যথেষ্ট, সে আপনাকে বুঝবে, আপনার বিপদে একলা ফেলে চলে যাবে না, বরং বিপদের সময় কিছু না কিছু পারলে আপনার মাথায় হাত বুলিয়ে আপনাকে প্রতিশ্রুতি দেবে এবং প্রতিশ্রুতি রাখবে। কিন্তু আমরা সেই সুযোগটা খুব কম মানুষই পাই, তাই না বলুন? কত কম মানুষই সেই জিনিসটা পায়, সত্যিই ভাবতে অবাক লাগে। আপনার খারাপ সময় যারা দূর থেকে দাঁড়িয়ে দর্শকের ভূমিকা নেয়, তারা কখনো আপনার প্রিয় মানুষের তালিকায় থাকতে পারেন না। বিশ্বাস করুন, তাদেরকে বরং দূরেই থাকতে দিন, আপনি ভালো থাকবেন। দিন শেষে শত বিপদের থেকে যে মানুষটা আপনাকে আগলে রাখে, তার হাতটা কখনো ছেড়ে দেবেন না, শক্ত করে ধরে রাখুন। এই মানুষগুলো হারালে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আজকাল মানুষের কাছে প্রচুর অপশান হয়ে গেছে, বিশ্বাস করুন। যেখানে মন টেকে না, সেখানে মানুষ 2-5 দিনের বেশি কেউই আটকে রাখতে পারে না নিজেকে। জীবনে বেটার খুঁজতে খুঁজতে নেসেসিটিটাই আমরা হারিয়ে ফেলেছি, তাই না? স্বপ্নে সম্পর্কের ক্ষেত্রে সামনের জনের ভালোটাকে আমরা কত সহজে গ্রহণ করি, খারাপটা ঠিক ততটাই দূরে সরিয়ে রাখি। অথচ ভালো খারাপ মিলিয়েই একটা মানুষ, একটা গোটা মানুষ, আমরা সবাই জানি। অ্যাডজাস্টমেন্ট শব্দটা ন্যারো হতে হতে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। কেউ চলে যাওয়ার আফসোস করে বলছে না, না রে, he she was not my type. অথচ আমরা তাকে কতটা বুঝতে পারলাম সেটাই আমরা বুঝে উঠতে পারলাম না, তাই না বলুন? মন কি চায় সেটাই জানি না আমরা। ভীষণভাবে মুহূর্তে বাঁচি আমরা, বারবার নিজের পছন্দ অপছন্দের একটা স্যাটেন ক্রিয়েট করে ফেলি, যেটা কেউ ফিট হলে ভালো, নাহলে টাটা বাই বাই।
একটা চুলের ক্লিপ, জিন্সের প্যান্ট, টি শার্ট কেনার জীবনে আপনাকে চুজ করতে হবে, চার পাঁচটা দোকান ঘুরতে হবে, কারণ আপনি জানেন প্রয়োজন ফুরোলে সেসবের জায়গা হবে ওয়ার্ডরোবে বা আলমারির কোনো একটা কোণায়, ফের নতুন জিনিস। কিন্তু একটা মানুষ কি এভাবে বেছে নেওয়া যায়? আপনারাই বলুন তো, অত বাছবিচার চলে কি? তুমি হয়তো আজ 30% এফর্ট দেবে আর আমি 70%। কাল আবার উল্টোটাও হতে পারে। আর এইভাবেই আমরা রোজ রোজ মিলেমিশে একসাথেই থেকে যাব। এমনটা নয় কেন? কেন নয়?